পড়ছি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হো দুনিয়ার মানুষ, শুনে রাখো, আমি আল্লাহ রমজানুল মুবারকের কদরের রাত্রিতে লৌহে মাহফুজ থেকে দুনিয়ার আকাশে আমি আল্লাহ আমার কুরআন মজিদ নাজিল করেছি। লৌহে মাহফুজ থেকে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে এক রাত্রিতে, কদরের রাত্রিতে কোরআন মজিদ নাজিল করছে। আর ওই দুনিয়ার আসমান থাকি একসাথে না, কোরআন মজিদ দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদের নবী সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ তাআলা একাকী নির্জনে নিরালায় একক স্থানে নেওয়াইছইন। গারে হেরার ভিতরে আল্লাহ নিয়া ইবাদত করাইয়া 40 বছর একদিন যেই সময় বয়সে নবীজি উপনীত হলেন, আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী।